আজকে না একটা নতুন কথা শিখলাম।
কি?
Knowledge is wine divine. বাবা বাবা, আমার জন্য যে ট্রেনটা আনতে বলেছো এনেছো?
হ্যাঁ নিয়ে এসছি, স্টেশনে রাখা আছে, যা নিয়ে নে যা।
হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি।
এসে গেছো?
কেমন আছো তুমি?
হ্যাঁ এসে গেছি। ভালো, প্রেশার সুগার ডায়াবেটিস কিচ্ছু নেই।
তুমি যে বলেছিলে শনিবার দিন আসবে, শুক্রবার চলে এলে যে।
চলে যাচ্ছি, রাতটা স্টেশনে কাটিয়ে কাল সকালে আসবো।
এই তাই তাই বললাম নাকি আমি?
হাতটা ছাড়ো।
রাগ করো না, এসো এসো।
উহ, কোনো দরকার নেই, আমি সোজা কুয়োয় ঝাঁপ দিচ্ছি, তুমি সন্ধেবেলা গিয়ে আমার লাশটা তুলে নিয়ে এসো।
তোমার স্নানের জল দি। এ আবার কি অলক্ষণে কথা? কি হচ্ছে বলো তো তোমার? সব ব্যাপারে তো রাগ করছো কেন?
রাগ করবো না? বাড়িতে এতগুলো গাড়ি, আমার জন্য স্টেশনে একটা গাড়ি পাঠাতে পারলে না?
কি করে জানবো তুমি আজ চলে আসবে?
তাই চুপ করো তো, মুখে মুখে তর্ক করবে না।
আমি
না তো কি আমি আপদটা খেয়ে খেয়ে গান্ডে পিণ্ডে মোটা হচ্ছে দিনকে দিন ষাঁড়ের মতো।
আরে বাবা জীবন যে, কখন এলে?
আবার এই তো এই কিছুক্ষণ আগে।
আরে তুমি আসবে জানলে স্টেশনে গাড়ি পাঠাতাম।
না না, গাড়ির কি দরকার, এই তো কিছুটা পথ।
ঠিক আছে, তুমি এখন বিশ্রাম করো,
কোথাও যাচ্ছেন নাকি
একটু খেতে যাচ্ছি।
খেতে?
না না, ক্ষেত দেখতে যাচ্ছি।
ও আচ্ছা, একটু তাড়াতাড়ি ফিরবেন, আপদ বাইরে খুব গরম।
ঠিক আছে, কোনো অসুবিধা হবে না।
ও মরবে কি, পুরো দম আছে। হ্যাঁ কি যেন বলছিলাম?
আমি খেয়ে খেয়ে।
হ্যাঁ খেয়ে খেয়ে দিনকে দিন ষাঁড়ের মতো মোটা হচ্ছ, মাথায় বুদ্ধি শুদ্ধি বলে তো কিছু হলো না। আপদ কোথায়?
আস্তে আস্তে শুরু করে দিয়েছো
আরে আসতে না আসতে কোথায়, পাঁচ মিনিট হলো এসে গেছি।
তাই?
হ্যাঁ
সত্যি তুমি আর বদলাবে না।
আমার কথা বাদ দাও, আপদ শিবুটা ফিরে এলো কিভাবে?
কি হলো? ঠিক যেভাবে তুমি ফিরে এলে সেইভাবে।
মানেটা কি, আমার আর শিবুর মধ্যে কোনো পার্থক্য নেই?
আছে, তোমার ওজন বেশি আর ওর কম।
কি ওজন?
ওই ওজন নয়, এই ওজন।
তবে
ছোট পিসা, তুমি কখন এলে?
এই তো কিছুক্ষণ হলো।
এবারে কতদিন থাকবে?
গরম তো, দু তিন মাস থাকবো। সরি মিনা, তোমার এনগেজমেন্টে আমি আসতে পারিনি। আচ্ছা শুনলাম তোমার বর দেখতে শুনতে মোটে ভালো হয়। না মানে আমি বলিনি, লোকে বলছে।
মেশো, ও মেশো, এই যে এ হলো আমার শিবু দাদা।
হ্যালো।
হ্যাঁ বাহ, বেশ লম্বা তো। হাসছো কেন? জানো না লম্বা লোকের বুদ্ধি হাঁটুতে থাকে, না জানা থাকলে জেনে নাও। পড়াশোনা কত করেছো? দেখেছো এখন যেভাবে ভাবছো, পড়াশোনার সময় যদি সেভাবে ভাবতে তাহলে একটা ডিগ্রি পেতে। এই জন্য পড়াশোনার সময় অমনোযোগী হওয়া মোটে ঠিক নয়। নলেজ is divine মানে কি জানো? মানে হচ্ছে বুদ্ধি ওয়াইনের মতো, যতই খাবে ততই শক্তি বাড়বে। বুঝতে পারছো? গোল গোল চোখ করে কি দেখছো? এই দেখো, ইংরেজি বলছি বুঝতেই পারছি না।
ডিভাইন মানে ওয়াইন বা হুইস্কি নয়, ডিভাইন মানে ঐশ্বরিক।
বাট কে বলেছে তোমার? আপদ, যা জানো না তাই নিয়ে কথা বলো না তো। কি দিয়েছি এখন?
তুমি কতদূর লেখাপড়া করেছো সেটা কিন্তু আমরা সবাই জানি।
না, ও জানে না তো।
চলো।
<laughs>